মধ্যরাতে বগুড়া পৌঁছার পর ক্ষুধা নিয়ে ঘুরছিলাম সাতমাথা আর তার আশপাশ এলাকায়। এমন সময় চোখে পড়ে এই ৩ লেয়ারের চেরি ভাপা পিঠা, যা আগে কখনোই আমি দেখিনি। কোনটা কত করে?
মামা বড়টা সবার বড় 140 টাকা, 50 টাকা ও 60 টাকা, 80 টাকা, ছোটোগুলো 15 টাকা।
এগুলো 15 করে?
হ্যাঁ, ছোটোগুলো 15।
প্রথমে চালের গুঁড়ি, তারপর গুড়, আবার গুঁড়ি, আবার গুড়, এমন করে তিনবার। তারপর দেয়া হয় চেরি আর নারকেল। ব্যাস, বসিয়ে দেয়া হয় চুলায়। দেখুন দেখুন কেমন করে গুঁড়ি ফেটে বেরিয়েছে গলে যাওয়া গুড়। ধোয়া ওঠা ভাইরাল এই পিঠা খেতে মাঝরাতেও ভিড় জমে বগুড়ার মুক্তমঞ্চের সামনে।